বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আপনাদেরকে দেখাবো ব্যাংকে কীভাবে পে অর্ডার করবেন এবং পে অর্ডারের ফর্ম কীভাবে লিখবেন অথবা ফর্ম না থাকলে লেটারের মাধ্যমে কীভাবে পে অর্ডার তৈরি করবেন। প্রথমে আমি আপনাদের একটা ফর্ম দেখাচ্ছি পূবালী ব্যাংকের। আপনারা যেই ব্যাংকে পে অর্ডার করবেন ওই ব্যাংকের একটি ফর্ম নেবেন। আমি পূবালী ব্যাংকেরটা সংগ্রহ করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখুন পূবালী ব্যাংক পিএলসি, তার নিচে ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চের নামটা ওনারা নিজেরা লিখে দিয়েছে, আপনাদের লেখা দরকার নেই। তারপর ডেট, এখানে ডেট দিবেন। তারপর নিচে দেখুন please issue a DD MTPO for টাকা, এখানে যত টাকা পে অর্ডার করবেন তত টাকা লিখবেন। আমি 1 লক্ষ টাকা লিখেছি। তার নিচে টাকা ইন ওয়ার্ডস 1 লাখ অনলি কথায় লিখে দিবেন। তারপর ওনারা ব্রাঞ্চের নামটা লিখে দিয়েছে, আপনার লেখা দরকার নেই। সিগনেচার অফ the applicant, এখানে হচ্ছে আবেদনকারী স্বাক্ষর। তারপর নেম অফ the applicant অর্থাৎ আবেদনকারীর নাম, এখানে আমি ঢাকা লিমিটেড অথবা XYZ উদাহরণস্বরূপ লিখেছি। আপনি যদি কোম্পানির নাম থেকে করছেন কোম্পানির নাম দেবেন, ব্যক্তির নাম থাকলে ব্যক্তির নাম থেকে করে দেবেন। এবং এই ফর্মের মাধ্যমে আপনি ক্যাশ টাকা এবং হচ্ছে অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন। তবে এখানে নামের সাথে অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিতে হবে। তার নিচে ঠিকানা আমি এখানে ঢাকা 1000 উদাহরণস্বরূপ দেখেছি। তারপর ইস্যু DDMT PO number, এটা হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ দিয়ে দিবে। পে অর্ডার তৈরি হওয়ার পর একটা পে অর্ডার নাম্বার থাকে, এই নাম্বারটা এখানে ওনারা দিয়ে দিবে। তারপর দেখুন ইন ফেভার অফ, এখানে হচ্ছে এই পে অর্ডারটা আপনি যাকে দিতে চান তার নাম লিখবেন। আমি এখানে Z company limited mister Z উদাহরণস্বরূপ লিখেছি। তারপরে অ্যামাউন্ট, এখানে 1 লক্ষ টাকার পে অর্ডার তৈরি করবো, জন্য আমরা 1 লক্ষ টাকা লিখবো। এবং কমিশনটা এখানে আলাদা করে লিখে দিয়েছি, 1 লক্ষ টাকা পর্যন্ত 49 টাকা কমিশন এবং 1 লক্ষ প্লাস যত টাকা আপনি পে অর্ডার করবেন 58 টাকা ফি দিতে হবে। এবং এই পাশে টোটাল অ্যামাউন্ট 1,00,049 টাকা। এই টাকাটা আপনি ক্যাশে জমা দেবেন অথবা অ্যাকাউন্টে করলে অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, সেটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তারপর দেখুন এই যে receipt the pay order as এবং এই উপরে পে অর্ডারটি আপনি গ্রহণ করবেন। যখন গ্রহণ করবেন তখন স্বাক্ষর দিবেন। এই স্বাক্ষরটা হচ্ছে আপনি টাকা জমা দেওয়ার সময় স্বাক্ষর দিবেন না, এটা আপনি টাকা জমা দেওয়ার শুধু জমা দেওয়ার সময় এখানে স্বাক্ষর দিবেন। এবং পে অর্ডার নেওয়ার সময় তারা আবার এই রিসিপ্টটি আপনাকে আবার দিবে স্বাক্ষর করার জন্য, তখন আপনি এখানে স্বাক্ষর দিবেন এবং পে অর্ডারটি গ্রহণ করবেন। তারপর নিচে দেখুন আরেকটি পেজ, এই পেজ আপনাদের কিছু লেখা দরকার নেই। এই পেজটা হচ্ছে উপরের এই পেজেরই অপোজিট, এখানে আপনাদের কোনো লেখা কিছু দরকার নেই। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা লেটারের মাধ্যমে কিভাবে করবেন। প্রথমে দেখুন একটা রেফারেন্স নাম্বার, যাদের অ্যাকাউন্ট আছে শুধু ব্যাংকে তারাই এই লেটারের মাধ্যমে করতে পারবে। রেফারেন্স নাম্বার দিয়ে দিবেন, তারিখ দিয়ে দিবেন, তারপর দি হেড অফ ব্রাঞ্চ, ব্যাংকের নাম লিখে দিবেন, ব্যাংক লিমিটেড, তারপর শাখার নাম লিখে দিবেন, ঠিকানা দিয়ে দিবেন, subject request to issue a pay order, তারপর বডিতে এই লেখাগুলো লিখে দিবেন। এবং এখানে দেখুন পে অর্ডার বাই ডিবিটিং, এই যে ডিবিটিং মানে হচ্ছে এখান থেকে কেটে নিবে আপনারা যে কোন অ্যাকাউন্ট থেকে, যে অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটবে অথবা যে অ্যাকাউন্ট যার পক্ষ থেকে করা হবে তার নাম লেখা হবে। আমি ঢাকা লিমিটেড উদাহরণস্বরূপ লিখেছি এবং অ্যাকাউন্ট নাম্বার এই যে এখান থেকে। তারপরে ইন ফেভার অ্যামাউন্ট, এটা হচ্ছে আপনি যাকে পে অর্ডারটা দিতে চান অথবা যেই নামে তৈরি করতে চান সেই নামে লিখবেন। এখানে আমি এখানে জেড কোম্পানি মিস্টার জেড উদাহরণস্বরূপ লিখেছি, অ্যামাউন্ট 1 লাখ টাকা লিখেছি। তারপর দেখুন যে please hand over the pay order to our following authorised person who can receive the above mention pay order, অর্থাৎ এই পে অর্ডারটা যিনি গ্রহণ করবেন, ধরুন আপনার নিজের নামে অ্যাকাউন্ট কিন্তু আপনি অন্য আরেকজনকে পাঠিয়েছেন এই লেটারটি দিয়ে, সে আপনার এই পে অর্ডারটি গ্রহণ করবেন, তখন সে এই যে এখানে নাম দিয়ে দিয়েছেন, এখানে আপনি নিজের নাম দিলেও দিতে পারেন, সমস্যা নেই, অথবা আপনার যার অ্যাকাউন্ট না অন্য কোনো ব্যক্তি গেলে তার নাম দিলেও হবে, সেও রিসিভ করতে পারবে, তার নাম দিয়ে দিবেন, মোবাইল ফোন দিয়ে দেবেন। তারপরে এই যে সিগনেচারের জায়গাটা, এটা হচ্ছে আপনার যার অ্যাকাউন্ট অর্থাৎ যার পক্ষ থেকে পে-অর্ডার করবে তিনি স্বাক্ষর দিবেন, অথবা কোম্পানি হলে কোম্পানি স্বাক্ষর দেবেন এবং কোম্পানির হলে এই লেটারটা অবশ্যই প্যাডে লিখতে হবে। আর যদি ব্যক্তিগত অ্যাকাউন্ট হয় তাহলে প্যাড দরকার নেই, ঠিক এভাবে সাদা কাগজে লিখে দিলেই হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।